বড় হয়েছে, কোনো যদি আমি একটা সুপাত্র পেতাম, আমার একমাত্র মেয়ে বেহুলার বিয়ে দিতাম। কেউ কি এনে দেবে আমার সুপাত্রের খবর? কেউ রইল না, কেউ রইল না, কেউ এনে দেবে না আমার সুপাত্রীর খবর। কে?
এ বিয়াই।
কে বিয়াই বিয়াই বলে ডাকছে?
আরে আমারে মুই।
কে তুমি? এসো, এসো, ভিতরে এসো।
আরে
লেঙা ভাই, এরকম করছো কেন? এটাই তো সেই ঠিকানা অনুযায়ী এসেছি, তাই না?
ঠিক আছে।
তাহলে আমাদের পরিচয় চাচ্ছে, তুমি পরিচয় দিতে পারলে না নাকি? শোনো লেঙা, আমি পরিচয়টা দিচ্ছি। চম্পকনগরের অধীশ্বর আমি, নাম আমার চাঁদ সদাগর।
চাঁদ সদাগর?
কন্যা অন্বেষণে বেরিয়েছি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চতুর্দিকে কন্যা অন্বেষণে বেরিয়ে তিন দিক যখন আমার দেখা হয়ে গেল, একটা দিক, এটাই দিকটাই আমার ছিল বাকি। তিন দিকে মিলিল না আমার পুত্রের পুত্রবধূ। লোকমুখে শুনতে পেলাম আপনার গৃহে একটা কন্যা রয়েছে।
হ্যাঁ, কন্যা রয়েছে।
যদি দয়া করে সেই কন্যারে দেখাতেন, তাহলে আমি খুব ধন্য হতাম।
বেশ, তাহলে বসুন।
ও বিয়াই, বিয়ানি আছে না, বিয়ানি?
আছে, আছে।
আর বিয়াই, চা আছে, চা?
আছে, সব আছে।
আমি চা খাবো তো, নেশা ভাসিছি তো।
ঠিক আছে। মেনকা, মেনকা।
হ্যাঁ, বলো। আমায় ডেকেছো?
মেনকা।
বলো।
আমাদের গৃহে চম্পকনগর থেকে চাঁদ সদাগর এসেছে, তার ভাই লেঙা সদাগর এসেছে। একটি মাত্র মেয়ে, তাকে দেখবে বলে। তাদের জন্য তুমি চা নিয়ে এসো।
কি? ওরে বাপ রে বাপ! আর মাও রে মাও!
মেনকা।
গরিবের বাড়িত হাতির পাও।
কি হলো বিয়াই মশাই?
কি হলো লেঙা?
দাঁড়া, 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 কি হলো?
আবার তুই বেড়ে যান, দেখা।
আরে ছেড়ে দাও তো।
আরে কে ছাড়ো রে?
কি হলো?
হ্যাঁ? মুই হাতি। মুই হাতি, হাতি হইল তো তুই হবু, মুই কে দিয়া?
কে বলেছে তোমাকে হাতি?
হ্যাঁ?
কে বলেছে?
আর তোমার না এই যে।
না, না, হাতি বলে নাই তোমাকে। আচ্ছা, চম্পকনগর থেকে কিসে করে এসেছো?
হাতির পিঠি।
হাতির পিঠিতে এসেছো?
হ্যাঁ।
তাই ওই হাতির পিঠিতে এসেছো যেহেতু, হ্যাঁ। তাহলে হাতির ছাপগুলো পড়েছে।
হ্যাঁ, হ্যাঁ, পড়ছে।
তাই তো বলেছে, বাপ রে বাপ, মাও রে মাও, হ্যাঁ। গরিবের বাড়ির হাতির পাও।
মাইরি বিয়ানি তোমার বেরেন ভাবে। মাইরি মোক কি ভাল লাগে রে।
বসো, বসো, বসো।
বিয়ানি, চা আছে না, চা?
ইস, তোমাক দেখিয়ে না মনটা খালি খুলবুল খুলবুল করে দেখছে।
মাইরি, কি জিনিস পালুম রে। বিয়াই, যতই হোক, মালটা কিন্তু ভালো আছে।
মেনকা।
হ্যাঁ।
যাও, নিয়ে এসো, চা নিয়ে এসো।
মাইরি রে, এই মালটার মোক কি ভাল লাগে রে।
বিয়াই মশাই, এ আপনি কি বলছেন বিয়াই মশাই? বসুন।
স্বামী।
মেনকা।
ও স্বামী।
মেনকা।
তোমরা না কইনার বাপ?
হ্যাঁ, মেনকা।
নাও। আ বিয়াই, তোমার চ্যাংড়ার বাপ। আ বিয়াই, আ বাচ্চা বিয়াই, আ বাচ্চা বিয়াই, তোমরা না চ্যাংড়ার কাকা। ইস!
আসিস তোরে।
আ বিয়াই, চা কেমন হয়েছে? একেবারে বেশি করে দুধ দিয়ে একেবারে খুরখুর করিয়ে বানাই।
মাইরি রে, সেই ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
তত নতুন চা বানানোর চাপাতি তো।
হ্যাঁ।
তোক শরম লাগে না রে?
কি হলো? কি হলো?
তোর মুখখান কেটলি দিকে মোর সামনে, তোক শরম লাগে না?
কি হলো বিয়াই মশাই?
আরে মুই হলুম ছেলের কাকা।
হ্যাঁ।
আর মোরে তোমার চা ফাঁকা।
ও, তুই বুঝতে পারবি?
কি কয়?
চা বলে ফাঁকা? ছেলের কাকার চা ফাঁকা।
চা ঠসাই দেন নাই? এলা মা, মুই মরলুম, দেখ তো কেমন।
মরণ কেনে হয় না রে?
বাচ্চা বিয়াই, আ বাচ্চা বিয়াই।
কি রে?
দেখো তো। তোমার দশা না হান বিয়াই, তোমার চা পান নাই, তা কি হইছে বিয়াই? ও বিয়াই, ও। গোসা না হন। আমার বাড়ি নয়া গাছে নয়া গুয়া পান আছে।
গুয়া পান?
হ্যাঁ, মনের হাউসে নয়া গাছে নয়া গুয়া পান। তোমার আর পান দিলাম, সুপারি দিলাম।